তাই করবো। এই যে দেখেন পুরো ফ্যামিলি নিয়ে চলন্ত অবস্থায় হঠাৎ করে মাথা ঘুরে, ওনার ওয়াইফ পিছনে, ওয়াইফের মাথায় কোনো হেলমেট নাই, এবং এমনকি মাঝখানে একটা বাচ্চা আছে, ওদেরকে একটু অ্যাভয়েড করবেন।
দেখাইতে পারি নাই। হেলমেট নাই, বাইকারগুলো আছে।
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে Eid Mubarak. রোজার মধ্যে আর তেমন কোনো ব্লগ করা হয় নাই। তো আজকে ঈদের দ্বিতীয় দিন চলতেছে। তো আজকে বের হইছি যে ঢাকার কি অবস্থা সেটা দেখার জন্য। ঢাকার তো পুরা ফাঁকা থাকে ঈদের সময়, তো ওইটাই আজকে আমি একটু দেখব যে অবস্থা কি রাস্তাঘাটের। মেইন যে জিনিসটা সেটা আমরা দেখব হচ্ছে মেন রোডে গিয়ে। মেন রোডে গেলে বুঝতে পারবো যে কি পরিমাণ খালি আছে এখনো, যেহেতু অলমোস্ট 9 দিনের মতো সবাই ছুটি পাইছে। তো এই 9 দিন সবাই চাইবে যে তাদের গ্রামের বাড়িতেই এটা করতে। আর দেখেন যে এইখানে পার্কের কি অবস্থা ভাই। ঈদের দিন এদিকে একবার আসছিলাম, দেখলাম যে এলাকার সব মানুষ এখানে ঈদ করতে আসছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে পাশেই আমাদের সিভিল এভিয়েশন পার্ক। আর আমি যাইতেছি ঢাকার ফাঁকা রাস্তার মজা নিতে। তো চলেন যাই। এখনো আমি সিভিল এভিয়েশন স্কুলের সামনেই আছি, মেইন রোডে এখনো উঠি নাই। মেইন রোডে উঠলে বোঝা যাবে যে কি পরিমাণ। তারপর কিন্তু একটা ইফেক্ট আছে, ঢাকা যে খালি হয়েছে সেটা কিন্তু বোঝা যাইতেছে, কারণ নয়েজ পলিউশন নাই। তারপরে আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমি পার্কিং থেকে বাইকটা বার করার সময় যেই পরিমাণ আর কি ধুলা পড়ে থাকে আমার বাইকে, আজকে কিন্তু তেমন ধুলাবালি ছিল না। এর মানে কি? এর মানে হইতেছে যে ভাই ঢাকার কর্মব্যস্ততা কমছে এবং পরিবেশও আস্তে আস্তে নিজের রূপে ফিরে আসতে চাইতেছে, যদিও এটা যথেষ্ট সময় পাবে না। দেখেন কি অবস্থা, আমার পার্কিং এ রাখলে এটাই সমস্যা যে ভাই পোয়াবান ধরে বাইকটারে খালি গুতায়। আজকে দেখি যে আমার হেডলাইট, আমার সব কিছু, সবগুলা বাটন এদিক ওদিক গুতায় রাখছে। তো এটাই হচ্ছে সমস্যা। যেমন লুকিং গ্লাস যে আমি দেখবো, এখন হঠাৎ করে খেয়াল করে দেখি যে লুকিং গ্লাসটা পর্যন্ত বাঁকা করে রাখছে। তো এটাই বলতেছিলাম যে আমি মনে করছিলাম যে ঢাকা পুরোপুরি খালি থাকবে, কিন্তু ঢাকা ভাই পুরোপুরি খালি নাই। দেখেন কি একটা অবস্থা, কি একটা অবস্থা, ভ্যান গাড়ি নিয়ে চলতেছে। তো ঢাকার মধ্যে যথেষ্ট পরিমাণ গাড়ি চলতেছে, বাস চলতেছে। আজকে ঈদের দ্বিতীয় দিন চলে, আজকে এই অবস্থা। তো চিন্তা করেন যে আরো কিছুদিন পর কি হবে। এখনো আর কি লোকজন যে গ্রামে গেছে সেখান থেকে কিন্তু এখনো ফিরে নাই। আর যখন ফিরবে, ব্যাক করবে ঢাকাতে, ভাই ওই সময় যে কি হবে।
আমি জাস্ট এই জিনিসটা একটু এক্সপিরিয়েন্স করতে আসছিলাম যে ঈদের দুদিন, ঈদের দিন আমি বাইক নিয়ে বের হয়েছি ঠিকই, কিন্তু ব্লগ করি নাই। ব্লগটা করলে ভালো হইতো। এবার নাকি নবাবী স্টাইলে ঈদের যাত্রা শুরু করছে, যদিও আমার জিনিসটা ভালো লাগে নাই ওই মূর্তিগুলোর জন্য, বাকি সবকিছু ঠিকঠাক ছিল। কি অবস্থা এখানে আবার পানি কেন? তো একটা জিনিস ভাই সবাই খেয়াল রাখবেন, কারণ ঈদের সময় যত আনাড়ি ড্রাইভার আছে, যত আনাড়ি বাইকার আছে, এবং ইভেন বাসগুলা পর্যন্ত আনাড়ি ড্রাইভাররা চালায়। তো একটু ডাইনে বাঁয়ে খেয়াল করে তারপর চলাফেরা করবেন। ঈদের এই সময়গুলোতে রাস্তা ফাঁকা থাকে যে সময়, সবাই একটু এক্সট্রা কেয়ারফুলি কি করবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো যা বলতে চাইছিলাম, ঈদের সময় একটু ওভার স্পিডিংটা কম করবেন, কারণ হচ্ছে আপনি হয়তো নিজে কন্ট্রোল করলেন কিন্তু আরেকজন কন্ট্রোল করতে পারবে না। কারণ আমি আগেই বলছি যে ঈদের সময় যত আনাড়ি লোকজন আছে সবাই দেখবেন যে বাইক, গাড়ি যার যা আছে তা নিয়ে বের হয়। তো এটা হইতেছে মেইন কথা, নিজের সেফটিটা নিজের কাছে। এই জিনিসটা খুবই খেয়াল করে চলতে হবে, যেহেতু ভাই সময় থেকে জীবনের মূল্য বেশি, তাই সবাই একটু কেয়ারফুলি চলবেন। আর যেই পরিমাণ বাতাস লাগতেছে বুঝছেন, এমনি নর্মালি কিন্তু এত বাতাস লাগে না, আজকে অনেক বাতাস। আর দেখেন সামনে বাসগুলোর অবস্থা, যে ঢাকা শহরে যে জাম লাগার কারণ হইতেছে 90% বাস, আর ওরা হঠাৎ করে মাথা ঘুরাইয়া দেয়। আমি একটু আগে ক্যামেরাটা অফ ছিল, দেখাইতে পারি নাই।
तू कौन होता है डिसाइड करने वाला? जो भी डिसाइड करूंगा मैं करूंगा।
এই পাশে কিছু ছেলেপেলে ছিল, ওদের মাথায় হেলমেট নাই, ওরা ডাইরেক্ট বের হয়েছে। এটাই আর কি আমার বলার বিষয় যে ভাই ঈদ হোক, ঈদ তো খুশির জন্য, ঈদের সময় কেন ভাই আপনারা হেলমেট পরবেন না? এমনি তো সবসময় হেলমেট পরেন, ঈদের সময় কি হয়েছে? ঈদের সময় কেন হেলমেট পরলেন না? আমি মনে করি যে ঈদের যে অকেশন গুলো আছে এই সময় সবচেয়ে বেশি কেয়ারফুল থাকা দরকার। এই সময় বেশি অ্যাক্সিডেন্ট গুলো হয়। রাস্তা ফাঁকা, কোনো জ্যাম নেই, কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। দেখেন বাস আছে, সিএনজি আছে, প্রাইভেট কার আছে, সব কিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। তো টেনশন করার কিছু নাই। ঢাকা খালি হলেও খালি হয় নাই। শুধু একটা জিনিসই দেখতেছি না চোখে, হকার, তারপর আরো কিছু জিনিস। মেইন রোডে এখন পর্যন্ত শুধু একটা ভ্যান গাড়ি দেখছি, এখন পর্যন্ত কোনো রিক্সা চোখে পড়ে নাই, যেটা একটা পজিটিভ সাইন আমাদের জন্য। দেখেন ওই যে আরেকটা স্কুইড হেলমেট ছাড়া চালাইতেছে ভাই, দুইজন বসছে হেলমেট ছাড়া। আমি রোডের এই পাশে তো তাই ধরতে পারলাম না, না হলে আমি ধরে জিজ্ঞেস করতাম যে ভাই কি হয়েছে, আপনারা হেলমেট কেন পরলেন না। যত যাই হোক আমরা তো আর হেলমেট তারপর এসব জিনিস তো কেস থেকে বাঁচার জন্য পরি না, আমরা এসব জিনিস পরি হচ্ছে সেফটির জন্য, সেফটি অ্যান্ড সিকিউরিটি। আমাদের জীবন তো এত সস্তা না যে আমরা যা খুশি তাই করবো। এই যে দেখেন পুরো ফ্যামিলি নিয়ে এই লোকটা ছুটতেছে ঈদের সময়। ওর নিজের মাথায় হেলমেট নাই, ওনার ওয়াইফ পিছনে, ওয়াইফের মাথায় কোনো হেলমেট নাই, এমনকি মাঝখানে একটা বাচ্চাও আছে, সেই বাচ্চাটাকেও হেলমেট ছাড়া নিয়ে আসছে। এরকম আর কি আমি মনে করি যে আপনি ধরেন বাবা হয়েছেন, কিন্তু এরকম বাবা হবেন না যে আপনার সন্তানের ভবিষ্যতে আপনার হাতে সিকিউর না। উনি যদি একটু চিন্তা করতো তাহলে উনি এই কাজটা করতে পারতো না। দেখেন পুরো ফ্যামিলি নিয়ে বের হয়েছে, পুরো ফ্যামিলি নিয়ে বের হয়েছে, কিন্তু কোনো সেফটি মেজারমেন্ট নাই ওনাদের। একবারে খামখেয়ালি জীবনযাপন করে এইসব লোক। এইসব ছাগলদের থেকে একটু বেঁচে থাকবেন। আর আপনারা বিয়ে শাদী করার আগে দেখবেন যে লোকজন কিরকম রেসপন্সিবল, এরকম যাতে না হয়। দেখেন যে অন্যান্য সময় এই লোকই সব সময় দেখবেন যে হেলমেট পরে, নানান রকম জিনিস পরে, কাগজপত্র নিয়ে বের হয়, কিন্তু এই আজকের ঈদের দিন তো সমস্যা কি ভাই? ঈদের দিন কেন আপনি এরকম ভাবে নামলেন? এই জিনিসগুলোর জবাবদিহিতার প্রয়োজন আছে। এই জিনিসগুলা খুবই একটা বাজে এক্সাম্পল ক্রিয়েট করে। ওই যে দেখেন একজন হেলমেট পরছে, আর একজন হেলমেট ছাড়াই যাইতেছে। এইটাই আর কি সচেতনতা ভাই, আমাদের ভিতরে আমাদের সচেতন হইতে হবে। পুলিশ তো ভাই আপনার লাইফের দায়িত্ব নিয়ে নেয় নাই, আপনার লাইফের দায়িত্ব আপনার।
ठीक है।
এরকম খামখেয়ালি ভাবে আর কি জীবনযাপন করবেন না, যাতে আপনারও ক্ষতি হয়, আপনার ফ্যামিলিরও ক্ষতি হয়। ওনারা তো তাও একজন পড়ছে, পিছনে তো দেখাইলাম যে পুরো ফ্যামিলি বাইকের মধ্যে কোনো কারো মাথায় কোনো হেলমেট নাই, এখন পর্যন্ত একটা পুলিশের চোখে পড়ে নাই। যে দেখেন রিক্সা, এরকম একটা ব্যস্ততম, তো এইখানে এরকম অবস্থা, রিক্সা নিয়ে নেমে গেছে। আমি আসলে একটাই মেসেজ দিতে চাই, সেটা হইতেছে আপনারা একটু রেসপন্সিবল হন, নিজের লাইফটাকে নিজে সেভ করেন, অন্য মানুষ আপনার লাইফের দায়িত্ব নিবে না। হ্যাঁ, এইটাই আমি বলতে চাইতেছি যে বাংলাদেশের বাইকাররা ভালো আছে, 80% বাইকারই সবকিছু মানে, বাকি যে 20%, এই 20% হইতেছে ভাই এগুলা বাইকার না, এগুলা হইতেছে ছাপড়ি। হ্যাঁ, আপনারা দেখছেন এই ওয়ার্ডটা আমি ইউজ করি, কারণ আমি রাস্তাঘাটে জিনিসগুলো দেখি অনেকে এই কাজগুলো করে, ওদের একটু শরম দেওয়ার জন্য আর কি আমি এই ওয়ার্ডটা ইউজ করি। কিছু করার নাই তো ভাই, আপনি আমি চাইলেই তো মনে করেন আরেকটা লোকের মনে করেন একটা ভালো প্র্যাকটিস শিখাইতে পারবো না। আমরা নিজে থেকে নিজের পরিবর্তন আনলে তখন সবকিছু পরিবর্তন হবে। সবসময় যদি ঢাকাটা এরকম থাকতো, ধরেন ধুলাবালি মুক্ত, তারপর যানজট মুক্ত, এই যে বলতে না বলতে জামে চলে আসছি, জামের দেখা পাইলাম আজকে সারাদিনে।
সারাদিন এই প্রথম আজকে জ্যামের সম্মুখীন হয়েছি। কেন জানি আমার না সব রকম ভেহিকেল ভাল লাগে, শুধু বাস ভাল লাগে না। বাংলাদেশের বাসগুলা দেখতে খুবই বিশ্রী এবং সবচেয়ে উচ্ছৃঙ্খল। রাস্তার মধ্যে যদি উচ্ছৃঙ্খল কিছু থাকে সেটা হইতেছে বাস। অনেকে হয়তো বলবে যে বাইক নিয়ে অনেক কথা বলবে, তো আমি বলবো যে সবচাইতে উচ্ছৃঙ্খল যে জিনিসটা চলে রাস্তার মধ্যে সেটা বাস। যে কোনো জায়গা থেকে ওরা যাত্রী উঠাইতে পারে, যে কোনো জায়গায় ওরা জ্যাম ক্রিয়েট করতে পারে। সামনে দেখেন কোনো জ্যাম নেই। আসলে ঢাকা শহরের জ্যাম কিন্তু রাস্তার কারণে বাজে না, ঢাকা শহরের জ্যাম বাজে হচ্ছে এই বাসের কারণে। দুই তিনটা বাস মিলে পুরো রাস্তাটাকে ব্লক করে, ব্লক করার পর পুরো পিছনে পুরো ফাঁকা, কিন্তু রাস্তার মধ্যে জ্যাম বাইসা থাকে। সামনে পুরো ফাঁকা কিন্তু পিছনে জ্যাম, এই বাসের কারণে। আমি বলতে পারি যে বর্তমানে যেভাবে রাষ্ট্র চলতেছে অনেকখানি সফল। তো শুধু এই রাস্তার ব্যাপারটা যদি একটু সিরিয়াসলি নেওয়া যায় তাহলে ভাই আমার মনে হয় যে 1 থেকে 2 বছরের মধ্যে আমরা খুবই উন্নত মানের একটা জীবনযাপন করতে পারবো বাংলাদেশ থেকেই। হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আর কি একটা ফিলিং আসতেছে, কারণ দেখবেন যে এবার রমজানে আর কি এত কমে মনে হয় না কেউ কিছু করতে পারছে। এত দ্রব্যমূল্যের দাম কম ছিল, তারপর সবকিছু একটা লাগাম ছিল, লাগামের মধ্যে ছিল। কিন্তু গতবার রমজানের মধ্যে আমরা যেভাবে জিনিসপত্র কিনছি, ভাই টমেটো কিনছিলাম 350 টাকা কেজি, আর এবার 15 টাকা কেজি টমেটো খাইছি রমজানে। খেজুরের দাম কম ছিল, সব কম ছিল। কোনটা বলবেন যে বেশি ছিল? হ্যাঁ, তেল নিয়ে একটু এদিক সেদিক হয়েছে, কিন্তু এটা ভাই দুষ্কৃতিকারীরা করবেই, তো ওদেরকে আবার ডান্ডা বাইরে ঠান্ডা করা হয়েছে। তো এটা মনে করি যে এখন সময় আসছে যে এই রাস্তার ব্যাপারে একটু সচেতন হওয়া। যদি রাস্তাটা নিয়ে কাজ করা যায় তাহলে আমরা অনেক কাছে চলে আসছি উন্নত হওয়ার, উন্নত জীবনযাপন করার অনেক কাছে চলে আসছি। কারণ বর্তমানে সব ক্ষেত্রে দুর্নীতিটা কিন্তু অনেক কম আছে। আমি বলবো না যে একদম নাই, সেটা বলবো না, কিন্তু দুর্নীতি কম আছে। তো এখন সময় হচ্ছে নিজেকে পরিবর্তন করার। নিজেরা যদি নিজেকে এখন পরিবর্তন করতে পারি তাহলে সব কিছুই চেঞ্জ হয়ে যাবে। এখনই সময়, আওয়াজ ওঠা বাংলাদেশ। দেখেন সবাই কিন্তু এখন সোচ্চার। যেমন ধরেন যে বাফুফের সামনে দেখলাম যে সবাই আন্দোলন করতেছে সিন্ডিকেটের বিরুদ্ধে। তো এটাই সময়, এখনই ভাই গলা চেপে সিন্ডিকেট মেরে ফেলো, নাহলে আর সম্ভব না।
সিন্ডিকেট থেকে শুরু করে সকল অনিয়ম, সকল অবিচার এখনই সময় মেরে ফেলার। দেখেন কি পরিমাণ ফাঁকা এইসব রোড, এত ফাঁকা কখনো দেখছেন আগে? হ্যাঁ, শুধু ঈদের সময় এরকম দেখা যায় সিনারিও, এই সময়ে রোড এত ফাঁকা থাকে। তো আর কি যা বুঝলাম যে গাড়িগুলো হঠাৎ হঠাৎ পথ পরিবর্তন করতেছে, মানে এখন আর কি সবচেয়ে বেশি হচ্ছে যে যারা একটু ড্রাইভিং কম পারে ওরা গাড়ি নিয়ে বেরোইছে, ড্রাইভাররা হয়তো ছুটিতে গেছে, তো মালিক একদিনের জন্য ড্রাইভার হয়ে গেছে। এই জন্য আমারও একটু ভয় লাগতেছে, কারণ আমি পাশের যে যারা মনে করেন ড্রাইভিং করতেছে ওদেরকে আমি ট্রাস্ট করতে পারতেছি না, কেন জানি আজকে আমি ট্রাস্ট করতে পারতেছি না। আর একটু অন্ধকার বেশি লাগতেছে, নর্মাল দিনে এত অন্ধকার মনে হয় না, এখন হয়তো কিছু বাতিটা তো অফ আছে, তো অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে দেখেন আরেকজন একটা মহিলা নিয়ে যাইতেছে, অথচ একটা হেলমেট পরায় নাই। এই দায় কার? নিশ্চয়ই এটা গভর্নমেন্ট বা পুলিশের না, এই দায় আপনাদেরই নিতে হবে। সবার কাছে একটি অনুরোধ, সবাই সেফটির জন্য যা যা লাগে সবকিছু পরে তারপর রাস্তায় নামবেন, কারণ অন্য সবকিছু থেকে জীবনের মূল্য সব থেকে বেশি। সেফটিটাকে মনে করেন ফার্স্ট প্রায়োরিটি না দিতে পারেন তাহলে সমস্যা। আর এই যে বাস জ্যাম লাগায় রাখছে, ফ্লাইওভার থাকা সত্ত্বেও সবাই এই রোডটাতে নিচ দিয়ে পারাপার করে। এটা এয়ারপোর্টের একটা সমস্যা, কারণ এয়ারপোর্টের মতন এলাকায় যে পরিমাণে লাগে, ওই যে শুরু হয়ে গেছে। সবসময় এইসব বাইকারগুলো আছে না ছাপড়ি, ওদেরকে একটু অ্যাভয়েড করবেন। এই যে এই ছাপড়িটা হঠাৎ করে মাথা ঘুরাইছিল, ও কোন জায়গা থেকে যেন আসছে অন্ধকারে, ওর এমনকি হেলমেটটা পরছে ঠিক আছে, কিন্তু ওর কোনো লাইট ছিল না যে একটা বাইকার বুঝবে যে ওইখানে দাঁড়ায় আছে। হঠাৎ আর কি আটকে উঠছি যে হঠাৎ এটা আসলো কোন থেকে, সুন্দর করে ব্রেকটা ধরে ফেলছি। অন্ধকারে এক চিপা থেকে স্টার্ট করে ঠাস করে ঢুকায় দিছে। তো আমি সবাইকে বলবো ঈদের সময় ভাই এই ছাপড়িগুলো থেকে বাঁচবেন, বাইচা থাকবেন, কারণ আপনি হয়তো অনেক ভালো রাইডার, কিন্তু ওই ছাপড়ি মনে করেন আপনাকে লাগাইয়া দিবে। সো আজকের জন্য বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আবার ঢাকায় ব্যাক করতেছে, ব্যাক করার চিত্র এটাই। তো অনেকে আর কি ওই ঝামেলা এড়ানোর জন্য 2 দিনের মধ্যে আবার ঢাকায় ব্যাক করছে।